নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Tarun Art এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
দীর্ঘদিন কেটে গেল, কিন্তু আজও বিচার পেল না তিলোত্তমা। দেবী মহামায়া সেই কবেই অসুর নিধন করেছেন। বর্তমান সমাজের মানুষরূপী অসুরগুলো তিলোত্তমার মতো মেয়েদের সর্বনাশ করে আজও ঘুরে বেড়াচ্ছে। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি এই অসুরগুলো যেন খুব শীঘ্রই সাজা পায়।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুজো সবার ভালো কাটুক। নমস্কার।